সৌদি আরবের নুন অনলাইন প্লাটফর্ম থেকে আমার রুমমেট উনি গত দুই দিন আগে অর্ডার দিয়েছিল। তো এখানে উনি কি মালের অর্ডার দিয়েছিল সেটা আমি আপনাদেরকে আনবক্সিং করে দেখাবো এখন। তো আপনারা সৌদি আরবে যারা আছেন অনেকে হয়তো বা এই বিষয়টা জানেন যে নুন সৌদি আরবের অনলাইন একটা প্ল্যাটফর্ম, যেটাতে আপনারা অনলাইনে সকল ধরনের প্রোডাক্ট আপনি এখানে পাবেন, যেগুলা অনেক সময় আপনার নগদ টাকা তো আপনি নিতে পারেন, অনাবাহ দেখা গেছে আপনি কিস্তিতে নিতে পারেন। তো উনি কি নিয়েছেন সেটাই আমি আপনাদেরকে এখানে দেখাবো। দেখতে পাচ্ছেন উনি বক্স কিন্তু অলরেডি আনবক্সিং করে ফেলেছে। এই যে নুন বক্সটা কিন্তু দেখতে পাচ্ছেন, এবং এখানে আপনার অ্যাড্রেস দেওয়া থাকবে বক্সের একদম এক সাইডে, এবং আপনার যে নাম্বার দিবেন ইয়া করার সময় অর্ডার দেওয়ার সময় সেই নাম্বার তারা কিন্তু আপনাকে ফোন দিবে। নুন থেকে এই ভাই এই মূলত ঘড়ি অর্ডার দিয়েছিল, দেখতে পাচ্ছেন উনি টোটাল হচ্ছে পাঁচটা ঘড়ি অর্ডার দিয়েছিলেন। পাঁচটা ঘড়ি টোটাল খরচ পড়েছে চারশো তিরিশ রিয়াল। তো চারশো তিরিশ রিয়াল দিয়ে উনি পাঁচটা ঘড়ি নিয়ে আসছে নুন থেকে। তো নুনে অর্ডার দেওয়ার পর তারপর ডেলিভারি যে কুরিয়ার সার্ভিস আছে সৌদি আরবের নাকাল, নাকাল তার অ্যাড্রেস অনুযায়ী তাকে ফোন দিয়ে তার ঘড়িগুলো তার হাতে এনে দিয়ে গেছে। এই হচ্ছে সেই ঘড়িগুলো দেখতে পাচ্ছেন।